হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে শীতের সকালে চায়ের দোকানে আড্ডার ফটো কীভাবে তৈরি করবেন। যেহেতু সামনে আস্তে আস্তে শীত চলে আসতেছে, আপনি চাইলে এই ধরনের ফটোগুলো খুব সহজে জেনারেট করতে পারবেন। এর জন্য আমাদের প্রয়োজন হবে জেমিনি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটি বর্তমানে প্লে স্টোরে অ্যাভেলেবেল এবং খুবই পপুলার একটি অ্যাপ্লিকেশন। এটা আপনি সরাসরি ওপেন করবেন, যদি না থাকে প্লে স্টোর থেকে ইনস্টল করে দেন হচ্ছে ওপেন করবেন। এরপর এখান থেকে নিচ থেকে প্লাস আইকন দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করে গ্যালারি আইকনে ক্লিক করবেন। ওকে, এরপর আপনার একটি পিকচার সিলেক্ট করবেন, ফোনে থাকা যে পিকচারটি দ্বারা আপনি এই ধরনের ফটো এডিটিং করতে যাচ্ছেন, জাস্ট ফেস বোঝা গেলে হবে। দেন ডান অপশনে ক্লিক করবেন। ওকে, তো পিকচারটি এখানে আপলোড হবে। এরপর এখান থেকে ব্যানানা আইকন দেখতে পাচ্ছেন, ইমেজ টেক্সট লেখা আছে, জাস্ট এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখাটা দেখতে পারবেন ডিসক্রাইব your image, অর্থাৎ আমরা ইমেজটাতে যে কী করবো। ওকে, যেহেতু আমরা শীতের সকালের একটি ফটো তৈরি করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদের নির্দিষ্ট একটি প্রম্পট প্রয়োজন হবে। আমরা এখান থেকে একটি প্রম্পট হচ্ছে কপি করব। ওকে, এখান থেকে আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করে দিতে পারেন। এখানে আছে ইন্ডিয়ান, আমি জাস্ট আপনাদের সুবিধার্থে বাংলাদেশি লিখে দিচ্ছি। ওকে, এখানে কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, জাস্ট আমি এতটুকু চেঞ্জ করে নিলাম কান্ট্রিটা। ওকে, জাস্ট প্রম্পটটি কপি করে নিলাম। নেওয়ার পর আমরা চলে যাব হচ্ছে জেমিনি অ্যাপ্লিকেশন এবং এখানে পেস্ট করব। পেস্ট করার পর সেন্ড করব। ওকে, সেন্ড করে এখানে জাস্ট ওয়েট করতে হবে, আমাদের 10 থেকে 20 সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। কিছুটা নিচের দিকে গেলে দেখতে পারবো এখানে ওয়েট করতে বলতেছে। ওকে, জাস্ট সেকেন্ড। তো এখানে আপনার 10 থেকে 20 সেকেন্ডের মতো ওয়েট করতে হয়, এখানে খুব বেশি সময় লাগবে না। এর ভিতরে কিন্তু আমাদের ইমেজটি জেনারেট হয়ে গেছে। যদি কিছুটা নিচের দিকে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে শীতের সকালে কুয়াশা চারিদিক ঘেরা একটি গ্রামের চায়ের দোকানে। ওকে, তো এইগুলো কিন্তু বর্তমান সময়ে খুবই ভাইরাল, যেহেতু শীতের সিজন আসতেছে। তো যাই হোক, এটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড এখানে ক্লিক করবেন। তো অনেকে বলবেন প্রম্পটটি কোথায় পাবেন, হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্স যেহেতু পাচ্ছেন না, আপনারা ভিডিওর এন্ডিং পর্যন্ত চলে আসছেন। তো এখন আপনারা স্ক্রিনে যে ফটোটি দেখতেছেন এটা তাকে স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর এখান থেকে টেক্সট এক্সট্রাক্ট করে দেন হচ্ছে ফটো জেনারেট করবেন। আশা করি ভালো লাগছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।